আপনারা জানেন গতকাল ফজলুর রহমান 24-এর গণ অভ্যুত্থানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার জেরে তার বিরুদ্ধে যখন চতুর্দিক থেকে মানুষ সোচ্চার হয়ে ওঠে, ফুঁসে ওঠে, ক্ষোভে ফেটে পড়ে, ঠিক তখন bnp তাকে একটি শোকজ নোটিশ প্রদান করে। ফজলুর রহমান স্বীকার করেছেন তিনি রবিবার রাত 9টায় সেই শোকজ নোটিশটি হাতে পেয়েছেন। তো নোটিশে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল ফজলুর রহমানকে। 24 ঘন্টার ভিতরে বিএনপির নয়াপল্টনস্থ দলীয় কার্যালয়ে এই শোকজের জবাব দেওয়ার জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল। ফজলুর রহমান এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি, এখন আমি যে ভিডিওটি এখন রেকর্ড করছি এই সময় পর্যন্ত জানি তিনি জবাব দেন নাই, তবে তিনি বলেছেন যে তিনি জবাব দিবেন। তো এই ফজলুর রহমানের এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আজকে আরো দুটি বিষয়ে ছোট করে একটু কথা বলবো। তৌহিদ আফ্রিদি আপনারা জানেন অত্যন্ত বিতর্কিত একজন ব্যক্তি। এই ব্যক্তি শেখ হাসিনার সময়ে তিনি নানাবিধ অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং যুবলীগ ছাত্রলীগকে দিয়ে যারা বিপ্লবী ছিল, জুলাই গণ অভ্যুত্থানের যারা নায়ক ছিল, এমনকি তার পূর্ববর্তী সময়ে bnp জামাতের বিভিন্ন নেতাকর্মীদেরকে তিনি ধরে এনে তাদেরকে উলঙ্গ করে ছবি তুলতেন, যুবলীগের হাতে তাদেরকে তুলে দিতেন, পুলিশকে তাদের হাতে তুলে দিতেন। আমরা দেখি যে হারুনের কার্যালয়ের ভিতরেও গিয়ে তিনি একটি ভিডিও তৈরি করেছেন, সেখানে তিনি হারুনকে চাচা বলে সম্বোধন করছেন। আমরা জানি না হারুন তার কেমন চাচা। সেই বিষয়টি নিয়ে তাকে গ্রেপ্তারকে কেন্দ্র করে দোসররা একটি প্রশ্নের উত্থাপন করেছে, সেই বিষয়ে একটি কথা বলবো। আর সর্বশেষ নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে হামলা হয়েছে সেই বিষয়ে একটু কথা বলবো। তো প্রথমে আমরা আসি বিএনপির ফজলুর রহমানের বর্তমান কি অবস্থা, আর ফজলুর রহমানের প্রতি bnp এখন কোন অবস্থায় আছে। যদি 24 ঘন্টা পেরিয়ে যাবার পরে এই ফজলুর রহমান যদি শোকজের জবাব না দেয় তাহলে bnp কি করবে, তখন তার অবস্থান কি হবে? তাহলে কি অটোমেটিক্যালি তার পদ বাতিল হয়ে যাবে, নাকি নতুন কোনো সাংগঠনিক শাস্তির বিধিবিধান নেমে আসবে ফজলুর রহমানের উপরে? এটি কিন্তু এখনো আমরা পরিষ্কার নই। তবে আগামীকালই হয়তো জানা যাবে যে যেহেতু তার 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, 24 ঘন্টার সময় অতিবাহিত হয়ে গেছে, এখন কি আপনারা তাকে সময় বাড়িয়ে দিচ্ছেন নাকি আপনারা কোনো সাংগঠনিক ব্যবস্থা নেবেন? অপরদিকে একটি খবর প্রকাশিত হয়েছে, তারেক রহমান ফজলুর রহমানের প্রতি যথেষ্ট বিরাগভাজন হয়েছেন এবং তার প্রতি যথেষ্ট চটেছেন, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে। কারণ হিসেবে বলা হচ্ছে, আপনারা জানেন, আমিও মনে করি যে তার চটার একটা কারণ আছে, তার প্রতি তার ক্ষোভের একটা কারণ আছে। কারণ কিছুদিন আগে ফজলুর রহমানের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, তিনি তো এমনিতেই বাচাল মানুষ, একেবারে প্রকৃতই বাচাল, তিনি কখন কি বলছেন কি করছেন এটি আসলে তার নিজের আয়ত্তের ভিতরে নাই, তার চাবিটা হয়তো অন্য জায়গায় রয়েছে।
চাবিটা ঢুকিয়ে দিয়ে হয়তো একবার চাবি মেরে দিয়ে দিল্লি সেই চাবি রেখে দিয়েছে, হাসিনা সেই চাবি কাছে রেখে দিয়েছে, আর তিনি ইচ্ছা মতো ঘোরাঘুরি করছেন। যখন একটু লাইনচ্যুত হচ্ছেন তখনই আবার চাবিটা ঘুরিয়ে দিচ্ছেন, তখন আবার তিনি আবার হাসিনার লাইনে বা দিল্লির লাইনে চলে আসছেন। তো এইটারই ধারাবাহিকতায় তিনি একদিন বললেন যে তারেক রহমানও আমার সাথে কথা বলার আগে আমার বাসায় আমার ওয়াইফের কাছে ফোন দিয়ে আগে আমার মেজাজ যাই না লয়, আমার সাথে সরাসরি ফোন দেওয়ার ক্ষমতা তারেক রহমানের নাই, সাহস তারেক রহমানের নাই। ওরে বাবা রে, কোথাকার কোন হরিদাস পাল রে! পাগল ছাড়া এই ধরনের এই জাতীয় কথা কেউ কখনো বলতে পারে না। এমনিতেই মানুষের বয়স, তার বয়স এখন 78 চলছে, 70 পার হয়ে গেলে এমনি এই জাতীয় লোকগুলো যারা এই যে দল পরিবর্তন করা মানে স্বার্থের কারণে, হ্যাঁ, মুনাফিকের মতো, এখানে স্বার্থ পায় নাই অন্য দলে চলে গেল, সেখানে একটু স্বার্থের কম পড়লো, ব্যাঘাত ঘটলো, অন্য দলে চলে গেল। এরকম 91 সালের পর থেকে এই বেইমানটা চারবার দল পরিবর্তন করেছে। সুতরাং তার কোনো আদর্শ আছে? তার কোনো চরিত্র আছে? এই লোক যদি জাতির সামনে, মানুষের সামনে আদর্শের কথা বলে, চরিত্রের কথা বলে, তাহলে কুত্তায়ও হাসবে, কুত্তায় কান্নাকাটি করতে করতে দৌড়াবে, চিৎকার করতে করতে দৌড়াবে যে কার মুখে কি শুনছি, কে আদর্শের কথা বলছে। তুই তো ভাই স্বার্থের কারণে তুই দল চেঞ্জ করেছিস, তুই গামছা পার্টি করেছিস, তুই গণফোরাম করেছিস, তুই এরশাদের দল করেছিস, তোর আর বাকি আছে কোনটা? এখন bnp আর আওয়ামী লীগ তো দেখাই হয়ে গেছে, তাহলে তোর বাকি আছে কি? চরিত্রবান মানুষ এরকম দল চেঞ্জ করে, মানে আমরা যেটাকে ওই যে গ্রামের ভাষায় আমরা যেটাকে বলি, গ্রামে কিছু মহিলা আছে, এদেরকে বলে হচ্ছে বারো ভাতারি, মানে এরা শুধু চেখে বেড়ায় কার কেমন স্বাদ। এই ফজলুর রহমান তো ঠিক সেই একই অবস্থা, ও চারবার দল চেঞ্জ করছে, আর কত? আর বাংলাদেশে আর কোনো দল নাই, এখন আছে জামাত আর এনসিপি। জামাত তো জীবনে ওকে নেবে না, ও জামাত bnp ওকে বহিষ্কার করুক, ও হয় জামাতের কাছে যাবে, না হয় এনসিপির কাছে যাবে। এনসিপি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, এনসিপিও তাকে আর নেবে না, জামাতও তাকে আর নেবে না, ও আবার যাবে আওয়ামী লীগে ফিরে যাবে, এটা নিশ্চিত, আপনারা লিখে রাখুন। তো তারেক রহমান ওইটার উপর থেকে তার উপর একটু ক্ষোভ আছে, কারণ কোন নেতা এই ধরনের কথা সহ্য করতে পারে? তিনি তো একটা জাতীয় ফিগার তারেক রহমান, তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন, তার সম্পর্কে কি একটা ফালতু কথা যে সে আমার সাহস পায় না আমাকে সরাসরি ফোন দিতে, আমার মেজাজ যাই না লয়। ফালতুমির একটা সীমা থাকা দরকার, ফাতরা কোথাকার। যাই হোক, তবে যেহেতু 24 ঘন্টা পার হয়ে গেছে, আমরা বিশ্বাস করি যে তাকে আর দলে ফিরিয়ে নেওয়া উচিত হবে না। বিএনপির উচিত তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া। আর 24 ঘন্টা পার হয়ে যাওয়া মানেই সেও বিএনপিকে উপেক্ষা করেছে, বিএনপির ওই শোকজ টোকজ সেও সবকিছু মনে করে না।
সুতরাং আর এক আধ দিন আমাদের অপেক্ষা করতে হবে তার ব্যাপারে bnp কি সিদ্ধান্ত নেয় সেটি জানার জন্য। এবারে আমরা আসবো হচ্ছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পরে এই ছাত্রী আওয়ামী লীগের যে দোসরগুলো, যারা শেখ হাসিনার পায়ের তোলার ময়লা চেটে খাওয়া উচ্ছিষ্ট, এই উচ্ছিষ্টগুলো মায়া কান্না শুরু করেছে যে তৌহিদ আফ্রিদির স্ত্রী 9 মাসের অন্তঃসত্ত্বা, সুতরাং তাকে এই মুহূর্তে কেন গ্রেপ্তার করা হলো? আরে ভাই, 9 মাসের অন্তঃসত্ত্বা মানে 9 মাসের অন্তঃসত্ত্বা হয়েছে, তাতে কি হয়েছে? মনে নাই? আমরা কি ভুলে গেছি নারায়ণগঞ্জের ছাত্রদল নেতা জনির স্ত্রী তখন তার পেটে বাচ্চা ছিল, তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। জনিকে তো মেরে ফেললোই, সাথে জনির স্ত্রীকেও গ্রেপ্তার করেছিল। পরে তাকে মানসিক শারীরিক নির্যাতন করে তার পেটের বাচ্চা পর্যন্ত সেই পেটের ভিতর থেকেই নষ্ট হয়ে যায়, অ্যাবর্শন হয়ে যায়। এবং এই ব্যাপারে ওই সময় পত্রপত্রিকায় ব্যাপকভাবে লেখালেখি হয়েছিল, বলা হয়েছিল যে পুলিশ তার পেটের উপরে আঘাত করে তার বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। তখন তোরা কোথায় ছিলি যে তোদের মুখে ক্যান্সার হয়েছিল? আমি বারবার একটা কথা বলি যে এদেশে কিয়ামত পর্যন্ত, বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যা ঘটবে খারাপ কিছু, এই খারাপ আওয়ামী লীগ সেটা আগেই করে রেখেছে। সুতরাং এখানে কোনো সুযোগ নাই কথা বলার, আওয়ামী লীগের কোনো নৈতিক অধিকারই নাই, কথা বলার কোনো অধিকার নাই ওদের। ও সমস্ত অপকর্মের মা হচ্ছে শেখ হাসিনা, সমস্ত অন্যায়ের মা হচ্ছে আওয়ামী লীগ, সমস্ত অন্যায়ের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সব এই দলটি। এমন কোনো কাজ নেই যা ওরা করে নাই। আরেকজনের ছাত্র শিবিরের যে সভাপতি, তৎকালীন সভাপতি শফিকুল ইসলাম মাসুদ, তার কথা আমরা ভুলে যাই নাই। শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী পুলিশের কাছে বলেছিল যে আমি অসুস্থ। পুলিশ তখন বলেছিল তোর স্বামী জেলে, তাহলে তোর পেটে বাচ্চা আসে কি করে? এত বড় নিকৃষ্ট। তখন তোরা কোথায় ছিলি? তখন এই ছাপড়িগুলো, এই অমানুষগুলো কোথায় ছিল? এই অমানুষগুলোর মুখে তখন কি হয়েছিল? সুতরাং কার পেটে বাচ্চা কিনা অপরাধী অপরাধী, তারা যে অপরাধ করেছে এই অপরাধের কোনো ক্ষমা নাই। এটা মানবতা বিরোধী অপরাধ, এই মানবতা বিরোধী অপরাধের কোনো ক্ষমা নাই। হ্যাঁ, অন্য কোনো অপরাধ করলে সেটা হয়তো বিবেচনা করা যেত, আমরা সরকারের কাছে আবেদন জানাতাম তাকে মানবিক দৃষ্টিতে বিবেচনা করার জন্য। এখানে তো কোনো সে তো মানবতার কোনো জিনিসই না, মানবতা তো ওরা অনেক আগেই ধ্বংস করে ফেলেছে। সুতরাং এখানে ওই প্রশ্ন আসবেই না, ও প্রশ্ন আগেই বাদ। আর সর্বশেষ এই সরকার, আমাদের এই সরকার বাহাদুর, দীর্ঘদিন ধরে আজ একটা বছর চলে গেল, তারা আওয়ামী লীগের প্রতি যে ধরনের সফট কর্নার দেখাতে শুরু করেছে, মনে হচ্ছে এদেশে আর আওয়ামী লীগের কাউরে কোনো বিচার হবে না, গ্রেপ্তার হবে না। তারা আওয়ামী লীগকে অবাধ সুযোগ দিয়েছে, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগের দোসরগুলোকে কাউকে সরানো হয় নাই, হাতে গোনা 15-20 জন ছাড়া আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করা হয়নি। এখনো তারা দেশের ভিতরে বহাল তবিয়তে কাজ করছে, আন্দোলন করছে, ষড়যন্ত্র করছে, রাষ্ট্রের বিরুদ্ধে মিছিল পর্যন্ত করছে, এদেরকে এই সরকার গ্রেপ্তার করার ব্যাপারে, তাদের আইনের আওতায় আনার, শাস্তির আওতায় আনার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই। তারই ধারাবাহিকতায় এই ফল মাহফুজ নিউ ইয়র্কে গিয়েছিলেন, নিউ ইয়র্কে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, তাকে পিটুনি ছাড়া সবকিছু তার উপরে করেছে। আমি ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। এই ব্যাপারে আমি আর কথা না বলে এটি তাদের এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে জুলাইয়ের নায়কদের এরকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে, এই দায় সরকার কোনো মতো অবস্থায় এড়াতে পারে না। তারপরেও যাই হোক, এই ভিডিওটা আপনারা লাস্টে দেখবেন। আমি আর একটি কথা বলে শেষ করব যে আমরা শুধু অপেক্ষায় থাকব। এখন আমরা শুধু অপেক্ষায় থাকব, যেহেতু মাহফুজ এই সরকারের একটা পার্ট, তার ক্যাবিনেটের একজন মেম্বার, ডক্টর ইউনূসের সহকর্মী, সুতরাং প্রফেসর ডক্টর ইউনূস এই বিষয়টি কিভাবে ডিল করে, আমেরিকার সাথে সে কিভাবে এটি ডিল করে ওদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় আনে, এই বিষয়টি আমরা দেখার জন্য অপেক্ষায় থাকলাম।